তো বন্ধুরা আমি আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে তো ভিডিওটা আমি খুবই লজ্জিত অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম আমরা টাইম স্পেন্ড করেছিলাম তো সেইভাবে মজে মজে আমরা ভিডিওটা করেছিলাম তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেরিয়ে করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা আমি একটা আপনাদের প্রমাণ দেখা যেতে আপনারা বিশ্বাস না করেন

তো এই হচ্ছে রুবেল এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার আগে আমি কেস করে এসেছি অলরেডি আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল তাদের বিরুদ্ধে আমি কেস করে এসছি তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে তো আমি তারপরও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত কিন্তু ভিরোটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জিত নিয়ে খেলা হয়েছে সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বোই না ছেলেটাকে নিয়ে আমি কালকে আবার যাব ওদের যে বাড়ি ওই থানায় একটা ওর একটা কেস করতে আর এই ভিডিও নিয়ে আমার এসপির কাছে যেতে আমি এসপির কাছেও যাবো যাতে আমার যেহেতু ইজ্জার নেই মানে সোশ্যাল মিডিয়া খেলা হয়েছে সেহেতু ওকে আমি ছাড়বো না তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাব আর তারপরে একটা কথা আমি বলেছি আমি আপনার যদি বলেন যে ওই ভিডিওটা ওদের আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল ওদের বাড়ি ওই ভিডিওটা ওদের বাড়িতে আমি ওদের বাড়িতে থাকতাম আমরা ভিডিও করতাম একসঙ্গে আমি ও শপিক সবাই আমরা একসঙ্গে ভিডিও করতাম তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা সবাই হয়তো ওকে হেল্প করেছে আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করবো সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করব না আমি তোমার বাবা মা তোমার বোন তোমার জামাইবাবু তারপর তোমার বউ আমি সবার নামেই কেস করবো যে তুমি একা পালিয়ে যাবে তুমি আমার মান সম্মান নিয়ে আমার নিজেদের সোশ্যাল মিডিয়া কোনো মান রাখো নি আর আমি তোমার একার বিরুদ্ধে কেস করবো না কারণ ব্যাপারটা তোমার বাবা মা তোমার বোন টোন সবাই জানতো বিষয়টা তো আমি সবার নামেই কেস করবো শুধু তোমার একার নামে করবো না তুমি পালিয়ে গেলেও কোনো কোনো ব্যাপার না তুমি যেতে পারো তোমার বাপ্পাকেও তুলে নিয়ে আসবে তোমার বোনকে তারপর তোমার বউকে তোমার বোনের বরকে সবার বিরুদ্ধে আমি কেস করবো কারণ তোমরা পুরো আমার লাইফটাকে শেষ করে দিয়েছো আমার আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই কোথাও আমি কোথাও যেতে পারছি না আমার পুরো ঘরের মধ্যে বন্দী হয়ে থাকতে হচ্ছে তো তুমি ভালো থেক এটাই বলবো আর এমন কিছু করোনা যে তোমার বিরুদ্ধে আমার আরো আরো কোনো উপর লেভেলে গিয়ে কেস করতে হয় যত দূর করার আমি করছি কারণ তোমাকে আমি কোনো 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 কিছু বিনিময়ে তোমাকে আমি ছাড়ছি না যত দূর অব্দি যাবো আমি তোমাকে নিয়ে যত দূর অব্দি যেতে